একজন বিজ্ঞানী ছিল, নাম হচ্ছে ডক্টর মরিস বুকাইলি। নাম শুনেছেন আপনারা? উনি দেখলেন কোরআনে কারীমের মাঝে আল্লাহ বলছেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জোরে বলি আল্লাহু আকবার।
এই কোরআনের মাঝে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নাই, কোনো সন্দেহ নাই। তিনি চিন্তা করলেন, এত বড় কথা কে বলল যে কোরআনের মাঝে কোনো কেউ কি বলতে পারবে একটা বই লিখে যে আমার এই বইয়ের মাঝে বিন্দু মাত্র কোনো ভুল নাই? এমন কেউ বলেছে আজ পর্যন্ত? বলার সাহস আছে? হয় প্রিন্টে ভুল হয়, না হয় লেখায় ভুল হয়, না হয় গবেষণায় ভুল হয়, ভুলের শেষ নাই। এমন কথা কে বলল? তিনি চিন্তা করলেন, ঠিক আছে, আমি কোরআনের ভুল ধরব। এই চিন্তা করে 7 বছর সৌদি আরবে গিয়ে কোরআনের ভুল ধরার জন্য 7 বছর আরবি শিখেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। এবার তিনি কোরআন যখন নাহু সরফ কায়দা কানুনগুলো তিনি যখন জেনে ফেললেন, কোরআন পড়তে শুরু করলেন। তিনি প্রথমেই দেখছেন কোরআনের শুরুতেই লেখা
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার সাথে সবাই বলেন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
জোরে বলি আল্লাহু আকবার। ডক্টর মরিস বুকাইলি দেখলেন প্রত্যেকটা কিতাবের মধ্যে লেখক যখন সূচনা করে, লেখক শুরুতে লিখে দেয় এর সংস্কারে ভুল হতে পারে, লেখার মাঝে ভুল হতে পারে, যদি কোনো ভুল হয়ে থাকে অমুক নাম্বারে যোগাযোগ করবেন, পরবর্তী সংস্করণে সংস্কার করা হবে। নিজের দুর্বলতা দিয়ে কিতাবের সূচনা করে। এটা কেমন কিতাব? যেই কিতাবের ধারক বাহক, যেই কিতাবের নাজিলকারী নিজের দুর্বলতা দিয়ে নয়, নিজের প্রশংসা দিয়ে নিজের কিতাবের সূচনা করেছেন। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা সেই আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এই বিশ্বজগতের প্রতিপালক। এবার তিনি এক পৃষ্ঠা পড়েই দেখছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই।
বিশাল কথা। এরপর তিনি যখন আরো দুই এক পৃষ্ঠা পড়ছেন, তিনি দেখতে পাচ্ছেন কোরআনে কারীমের আয়াত,
ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তোমরা যদি আমার বান্দা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে এ ব্যাপারে সন্দিহান থাকো, কোরআনে কারীমে যতগুলো সূরা রয়েছে এই সূরার মতো একটি সূরা তোমরা এনে দেখাও।
ফাতু বিসূরাতিন মিন মিসলি, ছোট্ট একটা সূরা এনে দেখাও। আজ পর্যন্ত কোরআনের মতো কোন সূরা কেউ বানাতে পেরেছে? যখন কোরআন অবতীর্ণ হয়েছে তখন আরবে বড় বড় সাহিত্যিকরা বসবাস করত, অ্যারাবিয়ান সাহিত্যিক, কবি, যারা বড় বড় পণ্ডিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার অবতীর্ণ করলেন। আল্লাহ বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এরপরে কি ডট ডট ডট, পরের আয়াত কি হবে বলো? কেউ বলতে পারছে না। এবার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লিখে কাবা শরীফের মধ্যে টাঙায় দেওয়া হলো। 6 মাস ঝুলে থাকলো, কোনো কবি এর পরের আয়াত কি হবে মিলাতে পারছে না। একজন বলতেছে আমি পারবো, হ্যাঁ কি হবে? সে বলতেছে
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা মিন কালামিল বাশার।
বলেন আল্লাহু আকবার। সে বলতেছে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা মিন কালামিল বাশার। এটা কোনো মানুষের কথা না, এটা আল্লাহর কথা, এটা মিলানো সম্ভব না। এবার ডক্টর মরিস বুখাইলি দেখলেন মারাত্মক কথা, একটা সূরা বানাতে বলল, 1400 বছর হয়ে গেল, কেউ একটা সূরা বানাইতে পারলো না, আমি বানাবো। বলেন না নাউজুবিল্লাহ। এবার ডক্টর মরিস বুখাইলি যখন কোরআন পড়তে শুরু করলেন, তিনি যেহেতু বিজ্ঞানী ছিলেন, কোরআনে মহাকাশের কথা বলা হয়েছে, কোরআনে মধ্যাকর্ষণ শক্তির কথা বলা হয়েছে, কোরআনে এমন এমন বৈজ্ঞানিক কথা বলা হয়েছে যা এখনো পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারি নাই, এমন কিছু কথা কোরআনের মাঝে রয়েছে। তিনি এগুলো পড়তে থাকলেন আর অবাক হতে থাকলেন। এক পর্যায়ে পড়তে পড়তে তিনি সূরা রহমানের মাঝে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন বলছেন,
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। বলি আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, তিনি তো সেই সত্তা যিনি দুই সমুদ্রকে সমতলভাবে প্রবাহিত করেছেন, একটি আরেকটিকে অতিক্রম করতে পারছে না। এক ব্যক্তি তিনি যখন এই আয়াত দেখলেন তিনি বললেন, কি ব্যাপার, আমরা তো কেবলমাত্র আবিষ্কার করলাম যে এখানে একটি অন্তরাল রয়েছে, যে অন্তরালের কারণে একটি সমুদ্র একটি নদী আরেকটিকে অতিক্রম করতে পারে না। কোরআনে কারীমে এই কথা একজন উম্মি নবীর মুখ থেকে কিভাবে বের হলো? এটা কোনো মানুষের গ্রন্থ হতে পারে না, এটা অবশ্যই স্রষ্টার গ্রন্থ। তিনি কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আমাদের রবকে চিনিনি। রব হচ্ছেন কে? ইমাম কুরতুবী বলেছেন হুয়াল মুদাব্বিরু আল জাবিরু আল কায়েম আল্লাযী ইউতি কুল্লা শাইইন আতাআন কামিলান ক্বাবলা সুআলি। বলেন আল্লাহু আকবার। আমাদের রব হচ্ছেন তিনি যিনি, যার কাছে কোনো কিছু চাইতে হয় না, তিনি সব কিছু নিজের নিয়ন্ত্রণাধীন রেখেছেন, মহাপ্রতাপশালী, মহা ক্ষমতার অধিকারী, তিনি হচ্ছেন আমাদের রব।